আমার প্রিয় পরিবার, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো অনেক আগে, একটু আগে থেকে ঘুম থেকে উঠেছি। এই ছাদ মানে এই মাথার উপর দিয়ে যে এত প্লেন যায়, মাঝে মাঝে ভয় লাগে। কারণ কি বলতো, সব জায়গাতেই শুধু প্লেন দুর্ঘটনার কথাই শোনা যায়। এই যে এখন আবারও একটা যাচ্ছে। আর এইখানে যে প্লেনটা ওড়ে শুধু আমাদের ছাদের উপর দিয়ে যায়, আসা যাওয়া করে, আর সামনেটায় দেখে মাঝে মাঝে দেখে আবার ভয়ও লাগে। তো অনেক আগে উঠেছি, উঠে কিন্তু ব্লগটা স্টার্ট করিনি, ভাবছি করব। কালকে সারাদিন খুব খারাপ ছিলাম, মানে পরশুদিন রাত্রে থেকে জ্বর। তো যদিও অনেক আগে উঠেছি, ভিজা কাপড় চোপড় ছিল সেগুলো শুকাতে দিয়েছি। এখন ভাবছি চলো কাজে যাব, রান্নাঘরে তো মাঝে মাঝে সব কিছু কমপ্লিট হয়েছে। তো মাছ নিয়ে এসে ওই মাছটা এখন ধোবো, চলো। আর ওদিকে ভেজা কাপড় চোপড় দিয়েছি, দিয়ে দিয়েছি শুকাতে। তো সকাল সকাল রাতে তো সব ভেজা কাপড় চোপড় ছিল সেগুলো দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে কিন্তু শুকিয়েও গেল, কিছু কিছু উঠেও মানে তুলে নিয়েছি। আর এই যে এখন বিছানাটা ঠিক করছি। তো চলো রান্নাঘরে যাই, মাছটা দেখাই। রাজিয়া এখনও ঘুম থেকে উঠেনি। আর এই ঘরটায় কালকে সারাদিন আমি শুয়েই ছিলাম, কারণ কাল পরশু দিন রাত থেকে খুব জ্বর। আর এখন একটু হাওয়াও দিচ্ছে মোটামুটি। এই যে ওয়েদারটাও আজকে খুব ভালো, রোদ উঠেছে খুব সুন্দর। তো চলো, ওই সাইডটা তাকালে একটু যেন গ্রাম গ্রাম মনে হয়, গ্রাম গ্রাম লাগে ভেতরটা। কি সুন্দর হচ্ছে গাছপালা, বাড়ি, কলা গাছ, গরু মহিষ সমস্ত কিছু আছে, দেখেও কিন্তু ভালো লাগে। আর এই যে রান্নাঘরের অবস্থা, সমস্ত কিছু কিন্তু মাঝামাঝি কমপ্লিট। রিয়া হয়তো রাতেই মেজে রেখে দিয়েছিল। আমার যখন শরীর খারাপ হয় তখন আর কাজের কথা ওদেরকে বলতে হয়নি, ওরা নিজে থেকেই সমস্ত কিছু করে রাখে। এখন আর মাঝামাঝি কিছুই করতে হবে না। এইগুলো হচ্ছে দুধের কৌটাগুলো, আমাদেরকে যে দুধ দিয়ে যায় ও হচ্ছে রেখে দিয়ে চলে যায়, পরে আমরা হচ্ছে নিয়ে আসি আর কি। আর এই যে এই সকাল সকাল এই মাছটা এনেছি, এটা বাটা মাছ।
তো বাজার যদিও গিয়েছিলাম কদিন আগে, কি বলতো সবজির যা দাম, আর তাই হচ্ছে বাজারও যাওয়া হয়নি এখন। আর এই কটা দিন।
তো বন্ধুরা, যবে থেকে আমি ওই হ্যাঁ যবে থেকে প্রিয়ার শ্বশুর মারা গেছে তবে থেকে তোমরা আমাকে এমন এমন কমেন্ট করছো আর এমনভাবে বলছো, তো সত্যি যদি আবার আমি এই প্রশ্নের উত্তর না দিই তাহলেও তোমরা বলবে, আবার দিলেও তোমরা বলবে, কোন দিকে যাব বলো তো, সেটাই বুঝে পাচ্ছি না। তো চলো, সকাল সকাল আজকে মাছ এনে দিয়েছে, সেই মাছটাই এখন হচ্ছে কেটে নিচ্ছি। আজকে ভেবেছিলাম বাজার যাব, অনেক দিন ধরে বাজার যাওয়া হয়নি, ঘরে কিছুই নেই। আর এইখানে তো একটা শাকের জায়গা আছে, সেখান থেকে টুক করে তুলে নিয়ে এসে ব্যাস খেয়ে নিই। কারণ কি বলো তো, প্রয়োজন হয় না, এটা দিয়েই চলে যায়। তো ফাইনালি আজকে বের হলাম বাজার যাব বলে, কাউকে নিয়ে যাব না, আজকে আমি একাই যাচ্ছি। আজকে শনিবার, মাসের শেষ দিন, ওদের স্কুল ছুটি আছে। তো একটু আগেই ওরা উঠল, তো দুজনেই পড়তে বসেছে, তাই আর ওদেরকে বললাম না। আর বেল তারপরে ফাইনালি বাজার থেকে চলে এলাম। এই তো তো দেখলাম সিঁড়িতে আমাদের দুধটা দিয়ে চলে গেছে, তো ওঠার সময় সিঁড়িতে দুধটাও নিয়ে চলে এলাম। দেড় কিলো নিয়েছি আলু আর এবছরের প্রথম ওল, আর এই যে চিচিঙ্গা। তো যেহেতু ল্যাঠা মাছটা পেয়েছি তাই মনে হচ্ছিল খুব খেতে ইচ্ছা করছিল দেশি মাছ, তো ভাবলাম যেহেতু ল্যাঠা মাছ নিয়েছি তাই কচু আর ঝিঙা দিয়ে আজকে রান্না করব, সেটাই নিয়েছি। আর এই যে দেখো লঙ্কা, এই লঙ্কাগুলো হচ্ছে ষাট টাকার। তো এখন তো সব কিছুরই দাম কাঁচা সবজির। আর এই যে মাছটা, কারণ কি বলতো সমস্ত গাছ সব কিছু তো মরে গিয়েছে না এখন, তো সেই জন্যই কাঁচা জিনিসের দামই বেশি। লঙ্কা বলো, কাঁচা সবজি বলো, সমস্ত কিছুরই দাম বেশি। আর এই শশাগুলোও ঠিক এরকমই, কত যেন ষাট একশো কুড়ি টাকা মনে হয় কিলো, না ষাট টাকা, যাই হোক মনে পড়ছে না। তবে এটা আমি এখানে তিরিশ টাকা নিয়েছি শশা। আর তেল ছিল না, তেলটাও নিয়েছি। তো চলো, যেটা তোমাদেরকে আমি বলতে চেয়েছিলাম তো সেই কথাটাই আজকে বলি। প্রথম দিন তোমরা আমাকে বললে প্রিয়ার শ্বশুর মারা গেছে, দিদি তুমি কেন গেলে না, সেটাও আমি বললাম। তারপরের দিন বললাম সেটা, তো তারপরে দেখি লাস্ট কেন যাইনি সেটা বললাম। আর কালকে যেহেতু একটা ভিডিও দিয়েছি তো সেটাতেও সত্যি অনেক আবার বলেছ।
যে তোমাকে প্রিয়া কত লাখ টাকা দিয়েছে, আজ পর্যন্ত তুমি সেই কথাটা আমাদের সামনে ক্লিয়ার করলে না। হ্যাঁ, প্রিয়া আমাকে কয় লাখ টাকা দিয়েছে আর কতটা উপকার করেছে সেটা তোমরা যেমন সবাই জানো, তখন খুব আমাকে নিয়ে অনেক ট্রোল হয়েছিল সেই সময়টায়। আমার যখন অপারেশন হয়, যখন আমি অসুস্থ হই, এমন কেউ জানে না যে প্রিয়া আমাকে টাকা দেয়নি কিংবা আমি কথাটা লুকিয়ে রেখেছি। এটা আমি কখনোই করিনি, কারণ যার মাধ্যমে আমি নতুন জীবন পেয়েছি, যে আমাকে এতভাবে হেল্প করেছে, টাকাটা দিয়েছে, এটাই শুধু নয়, তার বাড়িতে যখন গিয়েছিলাম সেটাও তোমরা দেখেছো। আমার বাচ্চাকে মানে রিয়াকে কাপড় চুপড় থেকে যা মানে কি বলবো সমস্ত কিছু দিয়েছে, খাওয়া থাকা সেটা তো তোমরা নিজের চোখে দেখেছো। তো ওর নাম যেমন আমি এই জীবনে ভুলতে পারবো না, যেমন ও ওকে দেখে আমি ইন্সপিরেশন হয়েছিলাম, আর ওকে দেখে আমি কি বলবো বলার ভাষা খুঁজে পাচ্ছি না। ওর ওকে দেখে সামান্য, ও আমার থেকে অনেক ছোট, ওকে দেখে আমি যা ইন্সপিরেশন হয়েছি, যা অভিজ্ঞতা ওকে দেখে আমার হয়েছে, সেটা আমি কোনো কখনো কোথাও কোনো ইউটিউবারকে দেখে পাইনি, ওকে দেখেই পেয়েছি। তাই আমি এত সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমি ওর কাছেই দেখা করতে গিয়েছিলাম। আমার আশেপাশে হয়তো আরও বড় বড় ইউটিউবার আছে, কিন্তু তাদের কাছে আমি যাইনি, কারণ তাকে আমার সব দিক থেকেই সে আমার ইন্সপিরেশন, তাই না? তো তাই আমি তার কাছেই ছুটে গিয়েছিলাম। তো এই যে দেখো ল্যাঠা মাছ, অনেক কথাই তো বললাম, এবার রান্নার কথাটা বলি। তো এই হচ্ছে ল্যাঠা মাছের ভুনা আজকে, আর এটা ভুনা করব আলাদাভাবে, আর ল্যাঠা মাছটা ওইখানে ওই পোনা মাছটা দিয়ে করব। আরও আছে পোনা মাছটা দিয়ে সেটা রান্না করব। এদেরকে বাচ্চাদের বললাম, বলছে মা এটা এমনিতেই ভুনা ভুনা করো, কাঁচা একটা রান্না। আর এই যে চিচিঙ্গা কেটে রেখেছি, এ চিচিঙ্গা সরি ঝিঙে, আর এই যে কচু। তো চলো যে কথাটা বলতে চেয়েছিলাম, তো আমার যখন অপারেশন হয়, যখন আমি কোনোভাবে সুস্থ হতে পারছিলাম না, কোনোভাবে টাকা ম্যানেজ করছি করতে পারছিলাম না, আমার আপনজনদেরকে, আমার বাবা ভাই কিংবা আমার আত্মীয় স্বজন যত আছে সবার কাছে সব রকমের চেষ্টা প্রচেষ্টা করে দেখেছি, ওই মুহূর্তটায় কেউ আমাকে হেল্প করেনি। আর রিয়া তার বাবার কাছে বলেছিল হাতে ধরে পায়ে ধরে, বাবা আমার মায়ের তো কাল অপারেশন হবে, আমার এই আমার মায়ের এই এই ব্যাপার, তুমি দিতে পারবে না পয়সা, দাও না বাবা কিছু। এক কথায় সে বলে দিয়েছিল না, সে আমাকে ওই মুহূর্তে এক টাকাও সাহায্য করতে পারবে না, এটা আমি জোর গলায় বলছি। আমি জানি তারা আমার ভিডিওটা দেখবে, এটা শুনতে পাবে, তারপরেও আমি বলছি, কারণ হ্যাঁ কারণ যেটা সত্যি আমি সেটাই বলছি। কারণ আজকে যদি আমি সৎ পথে না থাকতে পারতাম, না চলতে পারতাম না, তাহলে এত বড় একটা শহরে এই দুটো বাচ্চাকে আজ পর্যন্ত এই জায়গায় পৌঁছাতে পারতাম না। আমি যদি মিথ্যাবাদী করে চলতাম, অসৎ পথে যদি খেতাম, তাহলে হয়তো এই জায়গায় আজ পৌঁছাতে পারতাম না। হ্যাঁ, আগের থেকে আগের তুলনায় আমি টিউশনি টিচার ঠিকই টিউশনি করে খাই তো, হ্যাঁ, তাতেই আমি আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি, অনেক ভালো খাই, যেটুকু খাই অনেক ভালো খাই। তো চলো, প্রিয়া কত টাকা দিয়েছিল? প্রিয়া হচ্ছে আমাকে তখন সমস্ত রকমের খোঁজ খবর নিয়েছিল, আর যেইভাবে বলেছিল সে সেইভাবেই টাকাটা দিয়েছে। সে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল। আমার তখন যেটা খরচা হয়েছিল পুরোটাই দেয়নি, তবে হ্যাঁ অর্ধেকেরও বেশি দিয়েছে। আর কিছুটা আমি বাড়িওয়ালা দিয়েছিল, তখন আমি বলেছিলাম বাড়িওয়ালা কাকুর কাছ থেকে নিয়েছিলাম, পরে আমি সেটা শোধ করে দিয়েছি। আর বা আর প্রিয়া দিয়েছিল পঞ্চাশ হাজার। হ্যাঁ, সে যদি আমাকে ওই টাকাটা তখন না হেল্প করতো, আজ আমি হয়তো বেঁচে থাকতাম না, মরে যেতাম।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তো খাওয়া দাওয়ার পরে হ্যাঁ, সবাইকে দুইজনে তো আজকে বাড়িতে আছে। আজকে হচ্ছে মাসের শেষ শনিবার, ওদের স্কুল হচ্ছে ছুটি, তো ওই জন্য তো বাড়িতেই ছিল, রাজিয়া স্কুলে যায়নি। আর খাওয়া দাওয়ার পরে আজকে যেহেতু তাড়াতাড়ি করে রান্না হয়েছিল, খাওয়া দাওয়ার পরে সবাইকে দুজনকে নিয়ে একটু শুয়েছিলাম। তো ঘুমাইনি অবশ্য, এমনি এই তো ইউটিউব দেখলাম, তোমাদের ভিডিও কমেন্টগুলো ভিডিও দেখছিলাম, এটাই করছিলাম শুয়ে শুয়ে। আর ওরা হচ্ছে দু বোনই ঘুমিয়ে গেছিলো। আর ঘুম থেকে উঠে রিয়া হচ্ছে ওর পড়া আছে সাড়ে পাঁচটায়, তো তো বেরিয়ে চলে গেছে, একটু আগে গেল, এই কুড়ি দশ মিনিট আগে গেল, বের হলো। আর রাজিয়াকে এখন ডেকে দিলাম, আর আমিও উঠে কিছু কাজ ছিল সেগুলো করলাম, করে ওকে ডাকলাম, ভাবলাম চলো একটু বাইরে যাব, একটু বাইরে বলতে কলেজ মাঠ একটু যাচ্ছি, তো চলো তোমরা সঙ্গে থাকবে, পাশে থেকো। কেন যাচ্ছি, অনেক দিন হয়ে গেল ঘরে ঢুকে আছি, কোথাও যাইনি। আর হচ্ছে কি বলতো, বাজারটা যাই, ওই যে আজকে যেমন বাজারটা গেলাম, বাজারের কাজটা একটা হলো, কিন্তু ওই বড় বাজারের দিকে আর কলেজ মাঠের দিকে যাইনি, অনেক দিন হয়ে গেল। কারণ কি বলতো, মাঝে মাঝে ঘুরতে যেতাম, তারপরে বাচ্চার খেলা থাকতো, ওদেরকে নিয়ে যেতাম। আর এখন যে যাইনি, তো মনে হচ্ছে ঘরে ঢুকে থেকে থেকে বোর লেগে যাচ্ছে, বাইরে থেকে একটু ঘুরে আসলে মনে হয় ভালো লাগবে। তো চলো, আজকে একটু ফোলাটা মনে হয় কম কম মনে হচ্ছে, তোমরা ততটা বুঝতে পারছো কিনা জানি না। কালকে তো একদম চোখ মুখ ঢেকে একদম একাকার হয়ে গেছিলো, তো আজকে একটু কমেছে, এইটাও একটু কমেছে, আর এটা এইখান নিচেরটাও একটু কমেছে, তা একটু শান্তি পাচ্ছি একটু। আর এই মুখ এটা খোলার জন্য একদম এত অশান্তি লাগছিল, কি বলবো বলো।